বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog video দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা আমাকে অনেকে অনেক বেশি প্রশ্ন করেন যে আপু প্রতি মাসে তোমার কত হাজার টাকা খরচ হয়, প্লাস হচ্ছে তোমরা কিভাবে বাজার সদাইপাতি করে খাও, ওইটার উপরে একটা ভিডিও সাজিয়ে দিও। তো আসলে আমি না ওই ধরনের ভিডিও করি না, খুবই কম করি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করি না। তবে আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং কি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার পরে বুঝতে পারবেন যে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। এখানে যতগুলা বাজার দেখতেছেন, এখানে হচ্ছে আমাদের পনেরো দিনের বাজার অলমোস্ট চলে এসেছে। তো আমরা কিন্তু অনেক দিনের বাজার বলা যায় একসাথে করি না, ধরেন এক মাসের বাজার আমাদের একসাথে করা হয় না, যখন আমাদের যা প্রয়োজন আমরা তাই হচ্ছে দোকান থেকে নিয়ে আসি আর কি। তো এই যে এখন কিন্তু আমার বেশ কয়েকদিন ঘরে কিন্তু বাজার সদাইপাতি ছিল না। তো এই যে আপনাদের ভাইয়া কিন্তু টাকা ম্যানেজ করতে করতে একটু সময় লেগে যায়, তো ওই সময়গুলো আমি কোনো রকমে চালিয়ে যাই। আর আমি আসলে এভাবে চালাতে পারি বলে হচ্ছে আপনাদের ভাইয়াও একটু ঢিলে ঢিলে দিয়ে থাকে যে আমি তো চালাতে পারছি, অত সমস্যা কোথায়। তো আমি বলবো সবচেয়ে ঘরে গৃহিণী যদি হিসাবি হয় বা সব কিছুর দিক দিয়ে অ্যালার্ট থাকে, তাহলে সংসারে দেখবেন উন্নতি করা কোনো ব্যাপার না, আর সংসারেও নিজেকে রানীর মতো রাখাটাও কোনো ব্যাপার না। আমাদের পনেরো দিনের বাজারের মধ্যে আছে দুই কেজি আটা, একটা ডানো দুধ, হাফ কেজির একটা ডানো দুধ আর কি, এক কেজি হুইল পাউডার, বড় সাইজের একটা মেরিল সাবান, তারপর দুইটা চাকা বল সাবান, সেই সাথে হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এক মাসের বেশি যাবে, প্রায় হচ্ছে দুই মাস চলে যাবে, যেহেতু আড়াইশো গ্রাম নিয়ে এসেছে। সেই সাথে এখানে এনেছে ড্রাই কেক এক প্যাকেট, সেই সাথে হচ্ছে একটা টোস্ট বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছে। আর আজকের ড্রাই কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে, যদিও আমি ড্রাই কেক খাই না, ওগুলো আমার ছেলেদের জন্য আনা হয়েছে, আর আমার জন্য আনা হয়েছে টোস্ট বিস্কুট। তা আমরা যেহেতু চার বিস্কুট দিয়ে মানে চা বিস্কুট খাই বেশিরভাগ, তো যার কারণে হচ্ছে বিস্কুট দুই রকমের একসাথে নিয়ে এসেছে। তার মধ্যে কিন্তু আবার মাঝে মধ্যে লেক্সাস বিস্কুটও নিয়ে আসে। তো এই যে ফাইনালি এখানে হচ্ছে আমার টোটাল পনেরো দিনের বাজার হয়ে গেছে। তো পনেরো দিনের থেকেও বেশি বাজার, কারণ হুইল পাউডারটা আমার প্রায় দেড় দুই মাস চলে যাবে, দুই মাস না গেলেও দেড় মাস দেড় মাসে ইনশাল্লাহ চলে যাবে এক কেজি হুইল পাউডার। সেই সাথে এরকম বড় একটা সাইজের সাবান নিয়ে এসেছে। আর আমি হিসাব করে চলি বলে হচ্ছে সব কিছু সুন্দর মতে মানে চালাতে পারি আর কি। আর এই বড় সাবানটার প্রাইস নিয়েছিল আশি টাকা। তো আশি টাকার সাবানটাকে যদি এরকম আস্তভাবে রেখে দিই ওয়াশরুমে, হঠাৎ যদি কমোডে পড়ে যায় তাহলে তো আমরা পুরোটাই মানে লস খেয়ে যাব। তো এখানে মাঝখান দিয়ে আমি কেটে দুই ভাগ করে তারপর হচ্ছে ওয়াশরুমে রেখে দেব। ব্যাস আমাদের এক মাসের হচ্ছে সাবান হয়ে গেছে। তো এই ছোট ছোট হিসাবগুলো করেই কিন্তু আমি এই সংসারে টিকে আছি। আমার জায়গায় কিন্তু অন্য যদি কেউ হতো জীবনেও এই সংসারটাকে এত সুন্দরভাবে টিকাতে পারতো না। তো এভাবে আপনারা চাইলে বড় সাইজের সাবানগুলাকে আপনারা দুই রকম মানে দুইটা সাইজ করে তারপরে হচ্ছে ওয়াশরুমে রাখতে পারেন, যেহেতু বাচ্চারা অনেক বেশি দুষ্টামি করে গোসল করতে গেলে।
যার কারণে আমি বড় সাইজের সাবান একটা আনলে এভাবে আমার এক মাস চলে যায়। এখন আপনাদের সাথে শেয়ার করি, এখানে এক কেজি গরুর মাংস, এগুলা ঈদের সময় আমাদেরকে হচ্ছে আরফানের আব্বুর মানে কাজের ক্ষেত্রে যে বন্ধু বান্ধব হয় তারাই হচ্ছে দিয়েছিল। তো এই গোস্তগুলা না আমার আর বের করা হয়নি, তো আজকে হচ্ছে রান্না করব। রান্না করার জন্য আমি বের করে নিলাম। তো এক কেজি গরুর গোস্ত কিন্তু এখন কিনতে গেলে বাজারে প্রায় সাতশো আটশো টাকা লাগে। তা আমরা কোরবানির ঈদ ছাড়া যেটা সত্যি কথা আমরা আর গরুর গোস্ত কিনতে পারি না। কোরবানির ঈদে কিন্তু আমার পরিবার হতে সবাই আমাকে গোস্ত দেয়, বাইরের কেউ না, শুধু আমার পরিবারের মানুষ আর কি। যেমন আমার খালাম্মা, মামি, তারপর হচ্ছে আমার বোনে, বাইয়ে, আমার মা, সবাই হচ্ছে আমার জন্য গোস্ত রাখে রেখে দেয়। সেই সাথে আমার শাশুড় শাশুড়িও দেয়। তো আসলে আমরা যদি সংসারে সব কিছুকে চাহিদা মনে করি তাহলে কিন্তু চাহিদাটা পূরণ করতে পারবো না। কোনটা প্রয়োজন আর কোনটা চাহিদা সেটাই হচ্ছে আমি সবচেয়ে আগে প্রাধান্য দিয়ে থাকি। যেমন গরুর গোস্তটা কিন্তু আমাদের পরিবারের আসলে চাহিদাটা নাই, কারণ হচ্ছে আমাদের তো অ্যাবিলিটি নাই, এত এত গরুর গোস্ত কিনে খাওয়ার মতো আমাদের টাকা নেই, যার কারণে হচ্ছে এটা আমাদের প্রয়োজন বলা যায়। প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু এভাবে চাইলে আপনারা যেই কোনো দামি জিনিসকে একটু হিসাব করে খেতে পারেন বা চালিয়ে যেতে পারেন। তো এখানে আমি অনেকগুলো হচ্ছে ভাগ বাটোয়ারা করেছি, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। প্রায় পনেরো দিনের হচ্ছে আমি ভাগ বাটোয়ারা করেছি, যদিও অলরেডি এখানে চোদ্দো দিনের করেছি। তারপরে এখান থেকে সবগুলা থেকে এক পিস এক পিস নিলে আমি আরও একদিনের মানে ভাগ করতে পারবো। আর এটা হচ্ছে হাড্ডি, এখানে বড় বড় সাইজের চারটা হাড্ডি আছে। ওই হাড্ডিগুলা দিয়ে আমি একদিন মুগ ডাল বলেন বা অ্যাঙ্কর ডাল বলেন ওগুলা রান্না করে খেতে পারবো, বা চাইলে আমি একটু হালিম রান্না করেও খেতে পারবো। এজন্য হাড্ডিগুলাকে আমি আলাদা করে রেখে দিয়েছি। আর হাড্ডির মধ্যেও অল্প পরিমাণে কিছু গোস্ত আছে, সেই সাথে আমি এখানে কতগুলো ভাগ করে নিয়েছি আপনাদের সাথে দেখিয়ে দিলাম। তো আসলে সংসার জীবনে যদি একজন গৃহিণী হিসাবই হয় তাহলে কিন্তু দেখবেন সংসারের যত কষ্টই থাকুক বা টানাটানি সংসারই থাকুক, কিন্তু আপনি হিসাব করে চালাতে পারলে মানে এটা কোনো ধরনের টানাটানি হয় না সংসারে। এখন আপনি যদি চান এগুলাকে আলাদা আলাদা পোটলা করে রেখে দিতে পারেন, আবার চাইলে আপনি রান্না করে আলাদা আলাদা বক্সে ভরে ছোট ছোট করে রেখে দিতে পারেন। কারণ অনেক সংসারে আছে বাচ্চারা অনেক বেশি মানে মাংসের প্রতি একটু দুর্বল থাকে, তো চাইলে ওদেরকে বুঝ দেওয়ার জন্য এই গরুর মাংসগুলাকে দুই দুই চারটা আলু দিয়ে বা হচ্ছে ডাল দিয়ে রান্না করে দিতে পারেন। এতে করে আপনাদেরও চাহিদাটা মিটে গেল, বাচ্চার চাহিদাটাও মিটে যায়। তো আমার সংসারে আসলে আমি যেভাবে সবসময় খরচ করে থাকি সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না কার কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বলবো একটি লাইক দিতে ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি পাঁচ দিনের করে নিয়েছি, সেই সাথে হাড্ডিগুলা সহ ছয় দিনের হয়ে গেছে। তো এখানে কিন্তু খুব ছোট ছোট আমি আকারে হচ্ছে মাংসের পিসগুলো করেছি, হয়তোবা অনেকের কাছে অনেক বেশি পরিমাণে লাগবে। আসলে কিন্তু এখানে এক কেজি পুরো বলা যায় এক কেজি না, এক কেজি থেকে একটু বেশি মাংস আছে, কিন্তু দেড় কেজিও না, এক কেজি থেকে মানে সামথিং একটু বেশি আছে। তো আমি কিন্তু এই এক কেজির একটু বেশি মাংসকে কিন্তু এভাবে হচ্ছে ছোট ছোট হচ্ছে কিউব আকারে করে তারপরে হচ্ছে আমি রেখে দিচ্ছি ফ্রিজে। এখন চাইলে আমি যে কোনো দিন কাবাবও খেতে পারবো, আবার চাইলে বাচ্চাদের চাহিদাও মেটাতে পারবো। আর এখন হচ্ছে এই যে ছোট ছোট আকারে আরও কয়েকটা পিস আমি করে নিয়েছি সাইজের, তো ওই সাইজগুলোকে আমি হচ্ছে একসাথে সবগুলা রান্না করে ফেলবো, যাতে করে আমি একটা আলাদা ছোট ছোট বক্সে ভরে রেখে দিতে পারি, বা আমার বাচ্চাদের যখন খেতে ইচ্ছে করবে তখন আমি ফ্রিজ থেকে নামিয়ে গরম করে খেতে পারবো, বা আমরা সবাই মিলেই খাবো।
এক
সংসার জীবনে আপনি যত বেশি চাহিদা বাড়াবেন ততটাই হচ্ছে সংসার জীবনে লাগবে। তো চাহিদা জীবনে যত বেশি কম থাকবে সংসারটাও তত বেশি সুন্দর এবং সুখের হবে। তো চেষ্টা করবেন নিজের চাহিদাকে একদম মাটি দিয়ে দিয়ে ফেলার জন্য। যারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিলং করে থাকেন আমার মতো, যাদের স্বামীর খুবই অল্প ইনকাম, তারা চাইলে এই নিয়মগুলো ফলো করতে পারেন। আমার হাজব্যান্ডের খুবই অল্প ইনকাম, আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর সেই অল্প ইনকাম থেকে কিন্তু আমি ছোট ছোট এই স্যাক্রিফাইসগুলো করে সুন্দরভাবে সারা মাস চালিয়ে যেতে পারি। একজন নারী চাইলে তার যত অভাবের সংসারই হোক, ওই সংসারকে কিন্তু স্বর্গের একটা রূপ দিতে পারে। আবার সেই নারী চাইলে কিন্তু এই সংসারকে একদম বলা যায় নরকের মতো করে তুলতে পারে। তো সংসার জীবনে চাহিদা যত বেশি কম থাকবে, সংসার জীবনে ততটাই হ্যাপি থাকা যাবে। তা যারা হচ্ছে আমার মতো অল্প পরিমাণে অল্প পরিসরে চলাফেরা করতে পছন্দ করেন, অল্পের ভিতরেও সুন্দরভাবে সিম্পলভাবে থাকতে পারেন, তারা চাইলে আমার আজকের টিপসগুলো আপনাদের আপনারা ফলো করতে পারেন বা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আমরা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিলং করি। আমাদের প্রতিটা স্বপ্ন দেখতে হলে কিন্তু অনেক কিছু আমাদেরকে হিসাব করতে হয়। ওই সমস্ত সব বাধা পেরিয়ে যদি আল্লাহ পাক হুকুম করে তাহলে একটা স্বপ্ন আমাদেরকে পূরণ করতে হয়। তো যার কারণে হচ্ছে হিসাব করে চলতে হবে। যেহেতু গরুর মাংসটা আমাদের হাতের নাগালের বাইরে, যার কারণে চেষ্টা করি সবসময় গরুর গরুর মাংসকে কোরবানির ঈদ আসলে সুন্দর করে প্রসেস করে রাখার জন্য আর সুন্দর করে অনেক দিন পর্যন্ত খাওয়ার জন্য। তো যদিও গরুর মাংসকে অনেক বেশি ভালোবাসি, কারণ হচ্ছে ওই যে অভাবে সংসার বলে কথা, যার কারণে হচ্ছে হাজারো স্যাক্রিফাইস করে তারপর হচ্ছে সংসারটা চালিয়ে যায়। আর এই যে আমি কিন্তু এই গরুর মাংসগুলোকে সবগুলো একসাথে করে এখন হচ্ছে আমি দুইটা বড় বড় সাইজের আলু দিয়ে এভাবে হচ্ছে একদম ঝোল ঝোল করে নিচ্ছি, যাতে করে আমি ফ্রিজে অনেক দিনের জন্য রেখে দিতে পারি একদম ঝোল অবস্থায়। আর এতে করে বাচ্চাদের চাহিদাও মিটবে, আমাদের চাহিদাটাও মিটে যাবে। তো গরুর মাংসটা আসলে আমাদের প্রয়োজন না বলা যায়, বা চাহিদাও না, যেহেতু আমাদের হাতের নাগালের বাইরে, তো এটা আমরা চাইলেও কিন্তু কিনে খেতে পারি না। সারাটা বছর কিন্তু এই যে গরুর মাংস যখন শেষ হয়ে যাবে তখন থেকে আমাদের আর মাংস খাওয়া হবে না। এটা আসলে আমি প্রাউড ফিল করে বলি, অনেকে হয়তো এটা অনেকভাবে দেখবেন। আসলে আমি যদি একবেলা না খেয়ে থাকি আমাকে কেউ এসে দিয়েও যাবে না এবং কি কেউ জিজ্ঞেসও করবে না যে আমি খেয়েছি কিনা। তো আমার ভালো মন্দের হিসাবটা আমাকেই করতে হবে, বাইরের লোকে করতে করবে না।
যেমন অনেকে কিন্তু বাইরে গিয়ে কিন্তু অনেক অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলে, যেটা আমি করি না বা কখনো করবও না। কারণ হচ্ছে আমি মনে করি বাইরে গিয়ে যদি আমি একবেলা খেতে পারি, একবেলা যে টাকা দিয়ে খাবো বাসায় কিন্তু আমি সেই টাকা দিয়ে তিন বেলা খেতে পারবো, মানে একটা দিনের বাজার আমাদের সুন্দর অনায়াসে হয়ে যাবে। যার কারণে আমি বাইরে তেমন একটা যাই না, বাচ্চাদেরকেও নিই না। মাঝে মধ্যে মাসে দুই তিন মাসে একবার বাচ্চাদেরকে বার্গার এনে খাওয়াই বা পিৎজা খাওয়াই, ওই যে আমাদের এলাকার যে পিৎজাগুলো আছে ওগুলো আর কি। তো মাঝে মাঝে এগুলো এনে খাওয়াই, বা আলাদা বাইরে গিয়ে যে বাচ্চাদেরকে নিয়ে একদম ফুটানি করতে হবে, খাওয়াতে হবে, ওরকম আসলে আমরা করি না। কারণ ভাই আমাদের মানে অভাবের সংসার, এই অভাবের সংসারে টিকে থাকতে হলে এই স্যাক্রিফাইসগুলো করতেই হবে। যেহেতু আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিলং করি, আমাদের মাসের শেষে ভাড়া, ওয়াইফাই বিল, তার পানির বিল, একদম কারেন্ট বিল, তারপর হচ্ছে বাচ্চাদের স্কুলের পড়াশোনার খরচ, প্রাইভেট খরচ, সব মিলিয়ে একটা মানে হিমশিম খেয়ে যায়। তো এই সংসার, এসব সংসারে কিন্তু এই ধরনের স্যাক্রিফাইসগুলো অবশ্যই করতে হবে। আর এখন কিন্তু লেবু একদম খুব রিজনেবলে পাওয়া যাচ্ছে, চাইলে আপনারা অনেকগুলো লেবু এনে রস বের করে আপনারা হচ্ছে আইস কিউবে ভরে রেখে দিতে পারেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা জুস বানিয়ে খেতে পারেন। তো আমি কিন্তু অনেকগুলো জুস, জুস বানানোর মতো আমার বাসায় লেবু নেই, শুধুমাত্র অল্প কয়েকটা লেবু ছিল, তো জুস করে নিলাম। সেই সাথে হচ্ছে এই যে চামড়াগুলো ফেলে দেবো কেন, এগুলোও তো আমরা টাকা দিয়ে কিনে এনেছি। তো একদম হাতের মধ্যে সুন্দর করে ঘষে নিচ্ছি যাতে করে আমার এই কালো চামড়াটা সাদা হয়ে যায়। যদি আমার হাত পাগুলো অনেক বেশি কালো, আসলে এটা কেন আমি জানি না। তো হাত পা সুন্দর করার জন্য আমি কিন্তু এই লেবুর মানে খোসাগুলাকে ভালো করে হচ্ছে হাতের মধ্যে ঘষলে মনে হয় যে একটুখানি সুন্দর দেখা যায়। আসলে কতটুকু সুন্দর হয়েছে জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করবেন বা ফর্সা হয়েছে কিনা। তো আজকের এই টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার মতো এরকম ফলো করে আপনাদের সংসারকে আপনারা সুখের সংসার করে তুলবেন। সংসারকে জাহান্নামের নরকের চেয়ে একদম অল্প খেয়ে ভালো থাকাটাই আমি মনে করি উত্তম। কারণ অনেক বেশি বেশি খাবো, বেশি বেশি খরচ করব, দিন শেষে আমাদেরকে ঋণের বোঝা টানতে হবে, হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ঝগড়া হবে। ওইগুলা না করে আমি মনে করি অল্প খেয়ে অল্প স্বামীর সাথে সুখের সংসার করাটাই অনেক বেশি উত্তম, স্বামী সন্তানদেরকে নিয়ে। তো এই যে ফাইনালি আমার গরু গোস্ত রান্না হয়ে গেছে, এগুলো আমি ছোট ছোট বক্স করে ফ্রিজে রেখে দেবো। যখন আমার বাচ্চাদের চাহিদা হবে খাওয়ার জন্য তখন আমি নামিয়ে তাদেরকে খাওয়াতে পারবো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।